আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আসলে আগে দেখাইয়া মারতে একটু কষ্ট হইতো, বাট সিলেটি যেটা চার সুবিধা। তো একটা আমি একটা ড্রিঙ্ক বানাইলাম, মানে এই গরমর লাগি, ঠিক আছে। একটার মাঝে আমি ইয়ে দিছি, কিতা ওটা খালা খালা যায় কিতা হইন ওটা দিছি, তারপরে একটু দই দিয়া খাইছি, আর একটা পাস্তা, আর একটা লগিয়া বানানা প্লাস এটা কিতা মিল্ক আর একটা ক্যালক্স মানে চকো এক্স চকো। তো একটা আমার আম্মায় খাইবা পাস্তা, আর একটা আমি খাইমু। আর চা পাতা আনছেন, একটা চা পাতা মানে অনেক বেশি মজা হয় চা। আর ইনো আমি ইয়ে বানাইলাম, মানে এটা হয় দুই দিন বা তিন দিনের ব্লগ হইব, একদিনে তো আর তো কিছু করা সম্ভব নয়, যেহেতু আমরা খামলা মানুষ, খাম করি খাই। আর একটার মাঝে আমি সব পেস্ট দিলাইছি, রসুনের পেস্ট, আদার পেস্ট, তারপর একটা একটা মশলা, ম্যাগির মশলা দিছি, সব ধরনের মশলা আছে। আর এটা মানে অনেক বেশি মজা হয়েছিল। আর একটা আমি বানাইছিলাম আমার বোন যেদিন আইতা এদিন বানাইছিলাম তারার লাগি, তারা আসলে খাইতে পারছেন না, রাইতে হয়ে গেছিল অনেক বেশি, যেহেতু মানে তারা যে ফ্লাইটে আসলো, ফ্লাইটও দেড় ঘন্টা লেট করার কারণে রাত বাজি গেছে অনর সাইডটা। তো আর পরে বাদর দিন খাইছো গরম হয়ে ফলা দিন তো আর টেস্ট আসিল না। এটা আমি দিলাম সয়া সস দিয়ে আমি ম্যারিনেট হয়ে রাখি দিব। তো অনেকে আছে না মাঝে মূলা লাগাইয়া মাখাইন, তো আমি কিতা করি আসলে জলে ঠিক আছে। আর আমি কাঁচামরিচের ইয়ে দিছি, চিলি ফ্লেক্সও দিছি। আর কিতা করি আমি মাখাইয়া পরে বাসন ধুইলাই, বাসন ধুইলে নানি আর এত জ্বলে না, পানি লাগলে চাটনি বানাইলে বা ওরকম মরিচ জাতীয় কিছু কাটলে কিছু করলে আমি ওলানিও করিলাই, তো আর এত জ্বলে না। আর ও আমি বানাইলাম দুইটা দুইটা করে এখানতে এখানতে বানাইলাম। আর এটা কিতা হইতাম আসলে এনো আমি কর্নফ্লাওয়ার দিছি, সোডা দিছি, আর ময়দা দিছি, আর লবণ দিছি, আর ব্ল্যাক পেপার দিছি। আর এর মাঝে ইয়েও আছে আপনার আদা আর রসুনের আলাদা ইয়েও কিনতে মিললে আমার ব্ল্যাক পেপারের মতো থাকে, তাতে একটু একটু দিছি, এটা একটু সেন্ট হওয়ার লাগে। আর ফটফটি মানে তেলটা বেশি লাগে, বহুত পুরানো হয়ে গেছে তেল একটা, আর একটা নয়া তেল মানে ওই তার ইয়ে লাগিয়া ময়লা লাগিয়া কিলান হয়ে গেছে গিয়া। একটা লাগি আলু ও হয়েছে আমার অনেক মজা হয়েছিল। আর আলু ও ওই মশলা মাঝে আমি আলু একটা ফ্রাই করে লাইছি, আমার আম্মা খাইতে পারি। আসলে সময় পাইলে জানা আছে অনেক কিছু বানাইতে, এটা সময় মেনটেন করা অনেকটা বড় বিষয়। তো আজকে ব্লগটা এই পর্যন্ত।